তো hello guys, welcome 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 to my another vlog. তো আজকে আমি কমেন্টের রিপ্লাই দিব। চলুন দেখা যাক, কমেন্টের রিপ্লাই দিব। কমেন্ট আপনারা কারা কারা কমেন্ট করেছেন এটা দিয়ে শুরু করি। পজ করে নিয়ে যান, নাহলে আপনারা শুনতে পারেন না। কি লেখছো না? ব্রাভো, ব্রাভো মানে এটা সে অনেক ভালো খেলছো ইতালিয়ানে। কি লো বুঝলাম না তো, দাঁড়ান গাইজ।
ব্রাভো বেল্লে।
তো এখন দেখবো এটা 35 জন দেখছে, এটা একটা ভিডিও 35 জন। আপনারা বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন।
দেখবো দেখবো, নো প্রবলেম। তোমার ভিডিও আমার সামনে আসলে আমি দেখব।
তো এনি কমেন্ট করেছেন এম 1 মান্থ আগে, মাশাআল্লাহ বাবা, thank you so much.
Very nice.
Any কি লিখেছেন? Very nice, 1 month ago, thank you so much.
1 month ago comment করছে, 1 month later you reply comment. বাবা, টু মাচ লং টাইম। হ্যাঁ,
তো উনি কমেন্ট করেছেন very nice, thank you so much. Any কি লিখছেন? কি লিখছেন উনি?
কই কই কোনটা এটা? ভাইয়া আপনি ইতালি কোথায় থাকেন?
আমি ইতালির, আপনাকে বলে দেই, আমি ইতালির রোমের পর্তাফুরবা এলাকার গাইমেলিসিওতে থাকি।
রোমে।
তো উনি না, হ্যাঁ, উনি কি লিখছেন?
তুসকোলো না, পত্তা পড়বা তুসকোলো না। হ্যাঁ,
হ্যাঁ, সব ক্লিয়ার দেখা যাচ্ছে। আমি এটা ভিডিওতে বলছিলাম, উনি কি বুঝলাম না উনি কেন বললো এটা। তো
তুমি আইডি বড় করতে হলে ইতালির ভিউ উড়াইতে হইব। ভিউ না দিলে
কয়েকদিন পর গাইজ আমি অনেক দূরে যাব, তখন আপনাদেরকে জন্য ভিডিও করে আনবো। দেখি কোনটায় কে কমেন্ট করছে।
তোমার যে ভিডিওটা 1600 ভিউজ হয়েছে ওই কোয়ালিটিতে ভিডিও দিতে হইব।
গাইজ আজকে
তোমার দরজা এটা একদম লোকাল।
গাইজ প্রত্যেকটাই এরকম রাই, বুঝলাম না তো কেউ কমেন্ট করে না কেন?
কমেন্ট করব, মানুষের সামনে ভিডিও না গেলে কমেন্ট করবো তোমার।
এই তার ভিডিওই।